তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর ভালো থাকবে, এটা আমি চাই। যদি তোমরা ইউটিউবে লাইভ সাবস্ক্রাইব অ্যাড করতে চাও তাহলে পরে আমার এই স্টেপটাকে ফলো করো। আমি যেরম যেরম করব ঠিক তোমাদেরকে সেরকম করে করতে হবে, তাহলে পরে তোমাদের এই হ্যাকটা তোমরা ইউজ করতে পারবে, ইউটিউবে লাইভ সাবস্ক্রাইব অ্যাড করতে পারবে তোমরা। তো সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এই ফ্লোটিং অ্যাপটাকে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার সময় তোমাদের কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশন গুলো তোমরা দিয়ে দিয়ে দেওয়ার পর তোমরা এই অ্যাপসটার ভিতরে চলে এসে তোমরা দেখতে পাবে এই যে এখানে তোমাদেরকে এখানে এই অ্যাপস লেখা আছে, এই অ্যাপসটাতে ট্যাপ করলে তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এলাম তার ভিতরে, ঠিক আছে। তো সেই ভিতরে চলে আসার পরে তোমাদেরকে কি কি করতে হবে সেই স্টেপগুলো তোমরা ফলো করো, ঠিক আছে। তাহলে পরে তোমরা এই ফ্লোটিং অ্যাপসটার মাধ্যমে তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এই গোল পৃথিবীর মতন জিনিসটা আছে, এখানে ট্যাপ করলে পারে এখানে সার্চিং অপশন আসবে। এই সার্চিং অপশনে এই যে গোল ট্যাপ করা আছে, এই ট্যাপটাকে মারলে পরে সার্চিং অপশন আসবে। আর এই সার্চিং অপশনে মারলে পরে তোমরা এখানে লিখতে হবে studio.youtube.com, ঠিক আছে। studio.youtube.com লেখার পরে তোমরা এই ভিতরে চলে যাবে। আর ভিতরে গেলে পরে তোমরা দেখতে পাবে কি কি স্টেপ করছি, তোমরা ফলো করো, ঠিক আছে। এখানে সার্চিং হবে, সার্চিং হয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে এই যে এখানে অপশন চলে এসেছে। তো তোমরা কি করবে, এই নিচে লগইন এর যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে লগইন এর অপশনটা, এই লগইন এর অপশনটাতে ট্যাপ করবে, ঠিক আছে। তোমরা লগইন এর অ্যাপসটাতে ট্যাপ করলে পরে তোমরা ভিতরে চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমার স্টুডিওর সমস্ত রকমের জিনিসগুলো সব চলে এসেছে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে কি করতে হবে, এই 3 নম্বর অপশনটাকে টিপার পরে তোমরা দেখতে পাবে এই যে এখানে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে লাইভ স্ট্রিমে দেখতে পাচ্ছ লাইভ সাবস্ক্রাইব এখানে অ্যাড করার অপশন চলে এসেছে। এখানে ট্যাপ করার পরে তোমরা দেখতে পাবে এই ভিতরে তোমাদের লাইভ সাবস্ক্রাইব তোমাদের অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের লাইভ সাবস্ক্রাইব অ্যাড করার অপশন চলে এসেছে। তো তোমাদেরকে কি করতে হবে, এখন তোমাদেরকে এই অপশনটাকে একটু করে ছোট করে নিতে হবে, যাতে তোমাদের একটু সুবিধা হয়। তোমাদের যতটুকুন দরকার ততটুকুন তোমরা রাখতে পারো। তোমরা এইভাবে ছোট করে নেবে, ছোট করার পরে তোমাদের যতটুকুন দরকার তোমরা ততটুকুনই তোমরা রাখতে পারো, ঠিক আছে। তোমাদের দরকার অনুযায়ী তোমরা রাখবে, বাকিটা তোমরা রিমুভ করে দেবে, ঠিক আছে। তো এই যেখানে দেখতে পাচ্ছ তোমরা দরকার অনুযায়ী সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। এই জিনিসটা একদম তোমাদের পরিমাণ মতন তোমাদেরকে সাজিয়ে তোমাদের আর নিজেদের মধ্যেই করতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পরে তোমরা কি কি করতে হবে, এরপরে তোমরা ভাবছো যে আমি সমস্ত রকমের টিপস বুঝে গেছি এখন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ ওপরে একটা অপশন দেখা যাচ্ছে, সেই অপশনটার জন্য খারাপ দেখাচ্ছে এক্সট্রা পার্ট, এক্সট্রা পার্টটাকে কেটে কেটে বাদ দিয়ে দিব, ঠিক আছে। মিনিমাম বর্ডারটাকে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছ একদম ছোট হয়ে গেল। আর এটা ছোট হয়ে যাওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আমি ব্যাক চলে এলাম, ব্যাক চলে আসার পরে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে তুমি লাইভ স্ট্রিম সুন্দরভাবে করতে পারো তোমার লাইভ। এবার তুমি ইউটিউবে যেরকম ভাবে তুমি লাইভ স্ট্রিম অন করো সেরকম ভাবে লাইভ স্ট্রিম অন করতে পারো। এটা তোমার স্ক্রিনেই ভাসবে তোমার লাইভ সাবস্ক্রাইবটা। তোমরা এরকম ভাবে স্টেপ বাই স্টেপ তোমরা করতে পারো। তোমরা যে কোনো জায়গা থেকে তোমরা লাইভ করতে পারো, তাতে ইউটিউব হোক ফেসবুক হোক, যে কোনো জায়গা থেকে তোমরা লাইভ স্ট্রিম করতে পারো। তো ভিডিও ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe তোমরা অবশ্যই করে দিবে ছোট ভাই হিসাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং খারাপ থেকে দূরে থেকো।